আমার কাছে প্রত্যেকটা এওয়ার্ডই আসলে অনেক বেশি স্পেশাল, কারণ ভালো কাজের স্বীকৃতি যখন থাকে তখন আমার নিজেকে সাথে সাথে পরি মনে হয়, আমি উঠতে থাকি। এটা হচ্ছে বুকিং এর জন্য আমি পেয়েছি। তখন আমার ওই মাদারহুডের যেই জার্নিটা আমার ছিল প্রেগনেন্সিকালীন সময়ের, সেখান থেকে বের মানে ওই জার্নি শেষ করে প্রথম কাজ। তো আমি চিন্তা করছিলাম যে কি এমন করা যায় যাতে আমি ক্যামেরার সামনে গিয়ে আসলে ওই ব্যাপারটা আমার মধ্যে আছে কিনা, বা আমি কতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করবো শুটিংয়ে গিয়ে, আমি আবার বাবুকে নিয়ে ঠিকঠাক মতো থাকতে পারবো কিনা। তো তার জন্য এটা ট্রায়াল ভার্সন ছিল আমার জন্য। যেমন বুকিংটা অনেক শর্ট, মানে অনেক কম সময় কম ডিউরেশনে ছিল, কিন্তু মানুষ এত ভালোবাসা দিয়েছে, মনে হচ্ছে এটা পূর্ণদৈর্ঘ্য সিনেমা মডেল বানিয়ে। আর যেভাবে সবাই এত সুন্দর করে ওকে রিসিভ করেছে, তো আসলে অনেক লাকি, আমিও অনেক ব্লেসড। ওর কোনো প্রশংসা হলে দেখেন, ওরা আমার ডানা, দুটো বাচ্চাই আমার ডানা। তো ওদের কোনো ভালো কাজ হলে আমি আসলে ওই যে বললাম উঠতে থাকি, আমার জীবনের সমস্ত খুশি ওরা। তো আমার তো আর কিছু চাওয়ার নেই আসলে, আলহামদুলিল্লাহ। মুক্তির বিষয়টা কি, আমি আমরা আসলে শুটিংটা শেষ করার পরে যেটা হয় যে মুক্তির একটা সিনেমা মুক্তির বিষয়ে পুরো টিমের দায়বদ্ধতা অনেক বেশি, আর্টিস্টের অনেক বেশি কম থাকে। আমরা শুধু প্রমোশনটা অ্যাটেন্ড করতে পারবো। পুরোটাই কিন্তু তোমাদের চোখের সামনে হলো, তোমরা আস্তে আস্তে করে দেখছো যে ধাপে ধাপে ওটা আগাচ্ছে।
আউটলেট হবে কিনা,
হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি আমি তো একা মানুষ, সবকিছু তো সামনে উঠে একা একবারে পারবো না, ডে বাই ডে ইনশাল্লাহ হয়ে যাবে, খুব সুন হবে মনে হচ্ছে। যেভাবে সাড়াটা পাচ্ছি তাতে মনে হচ্ছে খুব খুব তাড়াতাড়ি একটা আউটলেটের ব্যবস্থা আমি করে দিই।
মানে আমরা।